বাংলার শস্য বিমার টাকা কিন্তু ইতিমধ্যেই দেওয়া শুরু হয়ে গেছে। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হয়। কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে, কারা কারা এই টাকা পাবেন, আমি সমস্ত কিছু জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। ভিডিওটি শুরু করার আগে পরিচয় করিয়ে দিই, আমি বিবেক আর আপনারা দেখছেন technical bibek ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক। সম্মানীয় দর্শক, বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ইতিমধ্যেই দেওয়া শুরু হয়ে গেছে। অনেক ব্যক্তি জানুয়ারি মাসের দশ তারিখ থেকে টাকা পেয়ে গেছেন। অনেক অনেক ব্যক্তি আজকে অর্থাৎ বারো তারিখেও কিন্তু টাকা পেয়েছেন। যে সকল ব্যক্তি এখনও টাকা পাননি অথবা যে সকল ব্যক্তি এখনও এই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করেননি, তারা কিভাবে নিজের নাম নথিভুক্ত করবেন, কোন কোন ডকুমেন্টস লাগবে, আজ সমস্ত কিছু জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম ধরনের নিত্য নতুন আপডেট প্রতিনিয়ত আমরাই আপনাদের কাছে পৌঁছে দিই। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। হয়তো অনেকেই জানেন না এই প্রকল্প কিসের জন্য চালু করা হয়েছে কিংবা এই প্রকল্পের সুবিধা কী। এই প্রকল্পটি রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হয়েছে, কারণ চাষিদের ফসলের ক্ষতিপূরণ রুখতে এই প্রকল্প নিয়ে এসেছে রাজ্য সরকার। কত টাকা করে ক্ষতিপূরণ পাবে চাষিরা? অনেকের অ্যাকাউন্টে কিন্তু চার হাজার তিনশো ছাব্বিশ টাকা চলে এসেছে। যাদের অ্যাকাউন্টে ক্লেম not issue এই অপশানটি আসছে, ইতিমধ্যেই তারা কিন্তু এই টাকা ক্লেম করতে পারছে না। অনেকেই ক্লেম প্রসেসিংয়ের মধ্যেও রয়েছেন। কোথায় গিয়ে এই প্রকল্পের জন্য আপনারা আবেদন করবেন? এই প্রকল্পের জন্য আপনাকে নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্প অথবা বিডিও অফিসে আবেদন করতে হবে, কারণ এই প্রকল্পের কোনো রকম অনলাইনে আবেদন করার সুবিধা নেই। আবেদন করার পর টোকেন নাম্বার ধরে আপনি অনলাইনের মাধ্যমে দেখে নিতে পারবেন আপনার এই যোজনায় নাম নথিভুক্ত হয়েছে কিনা, কবে আপনারা টাকা পাবেন, কত টাকায় বা আপনি পাবেন, সমস্ত কিছু কিন্তু আপনি অনলাইনের মাধ্যমেই চেক করে নিতে পারবেন। আজকের ভিডিওটি আর বেশি লং করছি না, আমি পরের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে চেক করবেন। সকলের সুবিধার্থে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। যাবার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের কোনো নতুন আপডেট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।